আপনারা কিভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করা, এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, সিম্পলি আপনারা চলে যাবেন মোবাইলে, যে আপনাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনের নাম হলো ক্যাপকাট। তো গাইস, সিম্পলি ক্যাপকাটে আমি চলে আসবো। আর ক্যাপকাট আপনারা ওপেন করে নেবেন। আর ক্যাপকাটে আসার পর আপনারা ক্যাপকাটে ঢুকবেন। আমি ক্যাপকাটে ঢুকে গেলাম। তো তারপর আপনারা নিউ প্রজেক্ট নামে যে একটা অপশন, সেই নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা গ্যালারিতে আপনাদের যে ফটো, যে ব্যাকগ্রাউন্ডটা পাবেন সেটা আমি লাস্টে দেখিয়ে দিব আপনি ওই ব্যাকগ্রাউন্ডটা কোথায় পাবেন। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমি লাস্টে দেখে দেবো। এটা আপনি ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন, আমি আপনাদের লাস্টে দেখে দেবো। তো আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখন ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব। তো সিম্পলি ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। এই যে ব্যাকগ্রাউন্ডটা এসে গেল। এবার সিম্পলি আমরা ওভারটে ক্লিক করব, তারপর অ্যাড ওভার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা গ্যালারিতে যে ভিডিও এখানে যাবো, আমি ভিডিওটা নিলাম সিম্পলি এটা। আর এই ভিডিওটা নেওয়ার পর এটা গেল এখানে। আর এখন আমি এখানে যাই, আপনারা বড় করবেন জুমটা করে, এবং সবার লাস্টের দিকে যাবেন, দেখে নেবেন রিমুভ বিজি, এখানে গিয়ে রিমুভ ব্যাকগ্রাউন্ডটা, এখানে কিন্তু ফ্রি আপনারা পাবেন সব কিছু। তো পেয়ে গেলেন, এবার দিয়ে দিলেন এরকম, এই যে ভালো মতো বসালেন, হয়ে গেল আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড। আর সিম্পল এটা ভালোভাবে বসাবেন। আর এবার আপনাদের দেখাবো আপনারা এই ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাবেন। তো গাইস, এবার আমরা এক্সপোর্ট নামে যে অপশনটা, এখানে ক্লিক করব। এখানে কিন্তু শেষ না, এক্সপোর্টে ক্লিক করতে হবে। আমরা ভিডিওটা একটু দেখি, হ্যাঁ ভালোই হয়েছে। এখানে ক্যাপকাট নামে অপশন ক্লিক, এখানে গেল। এবার আপনারা এক্সপোর্ট নামে যে অপশনটা, এটা টেনে এখানে আনবেন। তো ওখানে রয়েছে, ওখানে যেমন রয়েছে কিন্তু এক্সপোর্ট নামে অপশনটা, ওইখানে ক্লিক করবেন। তো সিম্পলি গাইস, ওখানে এক্সপোর্ট নামে যে অপশনটা রয়েছে ওখানে ক্লিক করতে হবে আপনারই। তো গাইস, আপনারা ভালো মতো বসে নেবেন। বসে নেওয়ার পর এইভাবে এক্সপোর্টে ক্লিক করলেন, আর আপনাদের 720 এমবিতে হয়ে গেল। এবার আপনারা এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে, সরাসরি গ্যালারিতে। তো গ্যালারিতে যখন যাবে, তো গ্যালারিতে যাওয়ার পর আপনারা সিম্পলি চলে আসবেন।
ক্রোম ব্রাউজার। এখন আপনারা গ্যালারিতে যেটা দেখতেন, তারপর আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোমে যাব, যে সার্চ দিব, যেভাবে আপনারা যেই ব্যাকগ্রাউন্ড নিতে চান সেই ব্যাকগ্রাউন্ড সার্চ দেবেন। আমি ধরেন নিব living room background. Living room ব্যাকগ্রাউন্ডটা নিব। এই যে এখানে কিন্তু লেখাই আছে লিভিং রুম ব্যাকগ্রাউন্ড। এই যে আমি এখন লিভিং রুম ব্যাকগ্রাউন্ডটা লিখে সার্চ দেব, দিলাম সার্চ, এই যে চলে এলো। এখান থেকে আপনারা এখানে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে ডাউনলোড ইমেজ নামে যে অপশন, ওখানে গিয়ে আপনারা সিম্পলি।